সাধারণ জনগণের মধ্যে সৃষ্টি হয়েছে উৎসব মুখর পরিবেশ। আমরা সাধারণ জনগণের কাছে গিয়ে জানার চেষ্টা করব নির্বাচন নিয়ে তাদের মনে কেমন প্রতিক্রিয়া চলছে।
প্রত্যাশা একটা সুষ্ঠু নির্বাচনের। আমরা আশা করি এবার নির্বাচনটা খুবই ভালো হবে এবং সবাই ভোট দিতে যাবে এবং আনন্দ সহকারে এবং সুশৃঙ্খল ভাবে ভোটটা নির্বাচিত হবে, এটাই আমাদের সবার কাছে প্রত্যাশা।
আর সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে দেশে শান্তি ফিরে আসুক, আমরা শান্তিপূর্ণ একটা বাংলাদেশ চাই।
আপনার মেয়েদের নিরাপত্তাটা আমরা চাই।
হ্যাঁ, সব থেকে মাস্ট বি যেটা চাই সেটা হচ্ছে মেয়েদের নিরাপত্তা, যেটা এখন বাংলাদেশে নাই বললেই চলে।
জি, ধন্যবাদ।
বেশ সুন্দর একটা বাংলাদেশ। আহ, বিগত সতেরো আঠারো বছর ধরে যে একটা মানে মানে ফ্যাসিবাদের মতো পরিস্থিতি ছিল, যে আমরা মনে হচ্ছিল যে আমরা যেন দেশের নাগরিকই না। দীর্ঘ সতেরো বছর আমরা আহ, মনে করেন আহ, ভোট কেন্দ্রেই একরকম যাইতে পারিনি। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি ছিল। উৎসবমুখর পরিবেশেই আহ, জনগণ ভোট দেবে আশা রাখি।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সেই পড়ছি। বিগত ষোলো বছর আমি যতদিন থেকে আমার বুদ্ধি হয়েছে তারপর থেকেই আমি দেখতে পাচ্ছি যে মানুষ কথা বলার যে অধিকার, এই যে আমি কথা বলার সুযোগ পাচ্ছি, এটা আসলে মানুষ পায়নি। ভোটের অধিকার তো বাদই দিলাম, আর ভোট কেন্দ্রে গিয়েও মানুষ যে নিজের একটা ভোটা ভোটাধিকার রয়েছে সেটাও প্রয়োগ করতে পারে। এবার নিজেও আমি ভোটার, আমি আশা করছি সুষ্ঠুভাবে আমার নিজ ইচ্ছায় আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট দিতে।
নির্বাচন সঠিকভাবে আমরা ভোট দিতে পারিনি। এবার আশা করা যাচ্ছে এই নির্বাচনে আমরা সঠিকভাবে ভোট দিব।
দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে জনগণ মনে করছেন। আসমানি খাতুন আখি, prokashkal।